আমার মায়ের হলো ফ্রেন্ডের হলো বই বের হয়েছে, তাই দেখা
প্রকাশনী।
দেখার জন্য।
আমি 7-এ।
আচ্ছা, আপুর কাছে একটু যাই। ক্লাস 7-এ পড়ো, তুমি কি বই পড়তে বেশি
লাইক হচ্ছে কি বলে বৈজ্ঞানিক কল্পকাহিনী, লাইক এরকম বই, জাফর ইকবালের এরকম বই পড়তে আমি বেশি লাইক করি।
জ্ঞান অর্জনের জন্য, যারা হলো জ্ঞান
হ্যাঁ, বই পড়তে লাইক করে,
যারা বই হলো পছন্দ করে পড়ার মতো। আর এবং বইমেলাতে হলো নানান ধরনের আমরা বই পেয়ে থাকি, তাই হলো সবাই বইমেলাতে আসে বই পড়ার জন্য।
বই পড়ার জন্য, বই কেনার জন্য, বই পড়ে টাইম স্পেন্ড করা যায়।
কি কি বই কেনা হয়েছে এখন?
এখন পর্যন্ত
কোনো বই কিনা হয়নি।
আমরা এখনো দেখতেছি বই।
হ্যাঁ, কারণ হ্যাঁ, যাওয়ার সময়।
যাওয়ার সময় কিনবো আম্মু আব্বুর সাথে। এই জাফর ইকবাল, অফকোর্স জাফর ইকবালই আমরা।
ওনার কি কি বই পছন্দ আপনাদের?
ওনার বৈজ্ঞানিক কল্পকাহিনী টাইপের বই।
পাশাপাশি অন্য অন্য লেখকদের বই পছন্দ? হুমায়ুন আহমেদ?
হ্যাঁ, হুমায়ুন আহমেদের বইও আমি পড়েছি।
আচ্ছা, হুমায়ুন আহমেদের কোন বইটা বেশি ভালো লাগছে আপনাদের?
হুমায়ুন আহমেদের আমার তেমন একটা বই পড়া হয় না, মূলত আমার জাফর ইকবালের বই তেমন পড়া হয়।
আচ্ছা, এই যে বইমেলা, অনেক মানুষ ঘুরতে আসছে, কেউ কেউ দেখতে আসছে, সেলফি তুলতে আসছে, কেমন লাগছে এগুলো দেখে?
এগুলো দেখে ভালোই লাগতেছে।
বইমেলাতে এসে সবাই একসাথে মিলে দেখা করা যায়, ছবি তোলা যায়, এই একটা সময়তে সবাই আমরা আয়োজন করতে পারি একজন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সবাই।
দেখা করলাম।
এই বইমেলা নিয়ে তোমাদের কোনো মেসেজ আছে নাকি?
বইমেলা নিয়ে তেমন কোনো কিছু বল, আমরা মূলত এখানে সবাই গেট টুগেদার করতে আসছি, আমার আম্মু ফ্রেন্ডসরা মিলে, এটাই।
বইমেলা এমন একটা জায়গা সবাই আমরা ভালো করে দেখা করতে পারি, একটা সময় পাইতে পারি, ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারি। তাই আমি বলতে চাই যে সবাইকে বইমেলাতে আসার জন্য, টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে।
হ্যাঁ।
আসলে খালি কি ঘোরাফেরার জন্যই
না,
না, অফকোর্স না, বই কেনার জন্য অবশ্যই।
অবশ্যই যারা জ্ঞান অর্জন করতে চায় বইমেলাতে এসে
বা বই পড়ে টাইম স্পেন্ড করতে চায়।
বই এসে কিনাও যায়, ঘোরাও যায়, আর টাইম স্পেন্ডও করা যায়।
তোমার কোনো মেসেজ আছে নাকি?
আমার তেমন কিছু নাই, আমি মূলত বই মেলাতে তেমন আসি না, বাট আজকে আমার আম্মু ফ্রেন্ডসরা ডাকছে গেট টুগেদার করার জন্য একটা, সো এখানে আসা।
হ্যাঁ, বলো যে
আমরা তো এখন অবশ্যই ছোট, আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই। আমরা আসছি আম্মু আব্বুর সাথে। আমাদের এত ভ্যালেন্টাইন্স আমরা এত পালন টালন করি না আসলে, তো এরকম আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আজকে বইমেলা বলে আসা হয়েছে এখানে, তাহলে কোনো আমরা বের হই না ভ্যালেন্টাইন ডে বা এইসব প্রপোজ ডে।
মা বাবার এই বের হয় ভ্যালেন্টাইন্স ডে স্পেন্ড করার সময় লেখা
হ্যাঁ, লেখা হয়েছে ছোটবেলায় অবশ্যই লিখছি আম্মুকে, বার্থডেতে উইশ করছি,
বার্থডেতে, মাদার্স ডে, ফাদার্স ডে তে চিঠি লেখা হয়েছে।
কি লিখেছো চিঠিতে?
চিঠিতে লাইক বার্থডে যদি দেই তাহলে হ্যাপি বার্থডে মা, এন্ড অলসো আম্মু আমাদেরকে অনেক অনেক ভালোভাবে লালন পালন করেছে ছোটবেলা থেকে, এরকমই কিছুই লিখছি। এন্ড আম্মুকে অনেক thanks জানাইছি এগুলো নিয়ে।
যা যা আমরা বলতে পারি না চিঠির মাধ্যমে তা বলেছি, মুখে যা বলতে পারি না আমরা।
হ্যাঁ, যেটাই আমরা চিঠির ভাষায় লিখি।